সারাক্ষণ ইনস্টাগ্রামে, ফেসবুকে, টিকটকে খাবারের ভিডিও দেখতে দেখতে আমার নিজেরও সেই খাবারগুলো খেতে ইচ্ছা করে। তো আজকে কোথায় গিয়ে এত মজার মজার খাবার খেয়ে আসলাম এটাই আপনাদের সাথে শেয়ার করবো। Hello everyone, this is Mousumi, welcome to my another new video. So আজকে হাঁটতে হাঁটতে বিকালবেলা চলে গিয়েছিলাম মিরপুর দশে হোপ ইন্টারন্যাশনাল স্কুলের পাশে। এইটি আমি রিভিউ দেখেছিলাম এই রেস্টুরেন্টে, তো টিকটকে আর ইনস্টাগ্রামে আমি আমার ঠিক মনে নাই। তো আমি এই রিভিউটা দেখে হচ্ছে এই রেস্টুরেন্টটি খুঁজতে খুঁজতে চলে গেলাম। খুবই ছোট্ট একটি রেস্টুরেন্ট, কিন্তু খাবার কেমন ছিল সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, একদম অনেস্টভাবে শেয়ার করব। তো আমি এটা হচ্ছে একটা আপুর ভিডিও দেখে চলে গিয়েছিলাম। তো জায়গাটা একদমই অনেক ছোট, কিন্তু খুবই সুন্দর ছিমছাম। বাট খাবারগুলো কি বলবো, এত কম প্রাইসে এত মজার খাবার আমি এই ফার্স্ট টাইম দেখলাম। কারণ আমরা এখন রেস্টুরেন্টে গেলেই কি বলবো হাজার বারোশোর নিচে কোনো খাবারই নাই। তো একবার রেস্টুরেন্টে গেলেই তিন চার হাজারের বেশি হচ্ছে বিল চলে আসে। তো আজকে আমি কত টাকায় এত এত খাবার খেলাম এটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি হচ্ছে মেনু বার দেখে অনেকগুলো খাবার অর্ডার করেছিলাম, pizza, burger, French fry, momos, then হচ্ছে এটাকে বলে মিল্কশেক, দেন হচ্ছে meat box, chicken meat box, then আর কি ছিল ওখানে, আর কি ছিল, পিৎজা ছিল, সবই বলেছি না। আচ্ছা, খাবার অর্ডার দিয়ে হচ্ছে আমরা একটু ছবি তুলে নিলাম। খুবই ছোট জায়গাটা, কিন্তু খুবই সুন্দর ছিল, খুবই কিউট ছিল। আমার জায়গাটা খুবই ভালো লেগেছে পার্সোনালি। আর সার্ভিসটাও এত ভালো ছিল, খুবই কম লোক, তিন চারজন এরকম ছিল ওয়েটার, বাট খুবই ভালো ছিল সার্ভিস। প্রথম আমি এই বার্গারটার কথা বলি। এই বার্গারটার দাম ছিল মাত্র আশি টাকা, কিন্তু খেতে দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকার বার্গারের থেকেও অনেক মজার ছিল। আমি তো অনেক মজা করে খেয়েছি, আমার ছেলে খুব মজা করে খাচ্ছিল। আর এই ফ্রেঞ্চ ফ্রাইটা দেখেন, এত কিউট করে মানে প্রেজেন্ট করেছে, আর খেতেও এত মজা। আমি আর আমার ছেলে ফ্রেঞ্চ ফ্রাইটা নিয়ে হচ্ছে কাড়াকাড়ি করতেছিলাম। এরপর আমার যে মোমোস, আমার তো অলওয়েজ ফেভারিট মোমোস। এরপর এই মোমোসটা হচ্ছে দাম ছিল একশো নব্বই টাকা, আর এখানে ছিল ছয় পিস, খেতে বেশ মজা ছিল। বাট আরেকটু স্পাইসি হলে ভালো লাগতো আমার কাছে যেটা মনে হয়, বাট খুবই মজা ছিল। ভিতরে স্টাফিংটা একদম চিকেন দিয়ে ভরা ছিল। আমার তো দুইটা খেয়ে পেট ভরে গিয়েছিল, এত বড় বড় মোমোস ছিল। ইউজুয়ালি আমরা মোমো খাই খুব ছোটো ছোটো দেওয়া হয় আর দাম অনেক বেশি রাখা হয়, কিন্তু এটা খুবই মজা। দেন পিৎজা, পিৎজাটা অনেক বেশি মজা ছিল। পিৎজা দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা, নাইন ইঞ্চি ছিল। আর এই চকলেট মিল্কশেকটাও খুবই মজা ছিল। তো খাবার খেয়ে দিয়ে খেতে না পেরে আরও পার্সেল করে নিয়ে আসছিলাম। সো আমার অনেস্ট রিভিউটা এটাই হবে যে আপনারা যদি চান, আপনারা হেঁটে হেঁটেও যারা ইব্রাহিমপুর, মিরপুর যারা থাকেন হেঁটে হেঁটে যেতে পারেন হোপ ইন্টারন্যাশনাল স্কুলের অপোজিটে, ঠিক অপোজিটে দুইতলায় এই হ্যালো পিৎজা রেস্টুরেন্টটি। সো আজকে আমার ভিডিও এই পর্যন্তই ছিল। Thank you everyone.